হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি ফিশ ফ্রাই। না না, ফিশ ফ্রাই না, ফিশ ফ্রাইয়ের মতনই কিন্তু দেখতে। ফিশ ছাড়াই কিন্তু ফিশ ফ্রাই রেসিপি আজকে আমরা তৈরি করব। আর যেই ফিশটা আমরা নেব সেটা কিন্তু মাছের থেকেও কিন্তু কোনো অংশে কম না। তো তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। এই হচ্ছে আমাদের ফিশ ফ্রাইয়ের থেকেও কিন্তু কোনো অংশে কম না। আমরা নিয়েছি দুটো বড় সাইজের আস্ত কলা, আর কলা দুটিকে কিন্তু আমরা বটি দিয়ে ভালো করে কিন্তু খোসাটাকে আমরা ছাড়িয়ে নেব। তো দেখো, খোসাটাকে আমরা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁচকলাটাকে কিন্তু ঠিক এরকমভাবে আমরা লম্বা লম্বা মতন করে কেটে নেব। ঠিক এরকমভাবে আমরা দুটো কাঁচকলাকে কিন্তু কেটে নেব লম্বা লম্বা করে পিস পিস করে। এবার কিন্তু আমরা কাঁচকলাটাকে কিন্তু ভিজিয়ে রাখবো একটু হলুদ জলে, তাহলে কিন্তু একটুও কিন্তু কালো হবে না। আর এদিকে আমরা একটা মিক্সির জারে নিয়েছি আদা, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এবার এগুলিকে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু পেস্ট করে নেব। আর এদিকে কিন্তু আমরা কাঁচকলাকেও কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখানে একটি প্লেটে রেখেছি। আর এবার কিন্তু আমরা কাঁচকলার উপরে কিন্তু দিয়ে দেব এই পেস্টটি আমরা দিয়ে দেব। আমরা এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন আর ধনেপাতা। যে পেস্টটি করেছিলাম সেটি আমরা কাঁচকলার উপরে দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা হাত দিয়ে কিন্তু মেখে নেব। এবার কিন্তু মাখিয়ে নেওয়ার পর কিন্তু আমরা স্বাদের জন্য দেব লবণ। লবণ দিয়েও কিন্তু আমরা খুব ভালো করে মেখে নেব। তারপর কিন্তু আমরা দেব সামান্য পরিমাণ হলুদ। হলুদ দিয়েও খুব ভালো করে মেখে নেব। এবার আমরা দেব অল্প পরিমাণ একটু গোলমরিচ গুঁড়ো। এবার দেব আমরা একটু লেবুর রস। লেবুর রস দিয়ে কিন্তু আবারও কিন্তু খুব ভালো করে কিন্তু একটু আমরা মেখে নেব খুব ভালো করে। তো একটু ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এদিকে আমরা একটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য কিন্তু আমরা নিয়েছি একটি পাত্রে তিন চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, সামান্য হলুদ, সামান্য লবণ। এবার দেব আমরা সামান্য কিন্তু চিনি। এবার দেব ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য। আর অল্প অল্প জল দিয়ে কিন্তু আমরা সুন্দর একটি ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু আমরা ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
আমাদের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও করিনি, খুব বেশি পাতলাও করিনি। এবার একটা প্লেটে আমরা বেশ খানিকটা কিন্তু ব্রেড ক্রাম নিয়েছি। এবার কিন্তু আমরা কাঁচকলার একটা করে পিস আমরা চুবিয়ে নেব ব্রেড ক্রামে। দেখো ভালো করে কিন্তু আমরা মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু আমরা কাঁচকলাকে মাখিয়ে নিয়েছি ব্রেড ক্রামে। এবার আমরা ব্যাটারের মধ্যে চুবিয়ে দেব। ভালো করে চুবিয়ে আবারও কিন্তু আমরা ব্রেড ক্রামের মধ্যে মাখিয়ে নেব পুরোটা। তাহলে কি হয়, খুব ভালো মুচমুচে হয় এরকমভাবে করলে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এরকমভাবে সেম পদ্ধতিতে কিন্তু আমরা বেশ কয়েকটি করে নেব। ফার্স্টে আমরা একটা কড়াইতে কিন্তু বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে কিন্তু আমরা এক এক করে সেম পদ্ধতিতে কাঁচকলার পিসটাকে আমরা ব্রেড ক্রামের মধ্যে দিয়ে ভালো করে তারপর আমরা কিন্তু চুবিয়ে নিয়েছি ব্যাটারের মধ্যে। তারপর আমরা কড়াইতে দিয়ে দিয়েছি গরম তেলে। এবার কিন্তু আমরা ভেজে নেব। সেমভাবে আমরা সবকটি কিন্তু এরকমভাবেই করব। আর এরকমভাবে করলে কিন্তু খুব ভালো মুচমুচে হয়, খেতেও খুব ভালো হয়। তো দেখো আমাদের কিন্তু ভাজা হচ্ছে। তো সেম পদ্ধতিতে আমরা সবকটি এরকমভাবে করে নেব। এবার আমরা কিন্তু ভেজে নিচ্ছি। ফার্স্টে আমরা তিনটে দিয়েছি, তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এর জন্য আমরা একটু উল্টে দিচ্ছিলাম আর এক পিঠ ভাজার জন্য। দেখো কত সুন্দর একটি কালারও এসছে। সত্যি বলতে বন্ধুরা, এইভাবে কাঁচকলা দিয়ে যদি তোমরা একবার বানাতে পারো তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। ফিশ ফ্রাইয়ের থেকেও কিন্তু কোনো অংশে কম না। এতটা খেতে ভালো লেগেছিল, না করলে তোমরা কিন্তু একদমই বুঝতে পারবে না। তো দেখো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, এর জন্য আমরা একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর এদিকে কিন্তু বাদবাকিগুলোও কিন্তু আমরা সেমভাবে কিন্তু ব্রেড ক্রামের মধ্যে দিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে খুব ভালো করে আমরা এদিকে তৈরি করে নিচ্ছি। আবারও কিন্তু আমরা এগুলো কড়াইতে দিয়ে দেব। আর এগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এর জন্য আমরা একটি প্লেটে কিন্তু তুলে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে।
তো আমাদের এই তিনটে তৈরি হয়ে গেছে, আর বাদ বাকিগুলোও কিন্তু আমরা এখনই ভেজে নেব। সেমভাবেই আমরা কিন্তু বাদ বাকিগুলোও ভেজে নেব। খুব বেশি কিন্তু টাইম লাগে না ভাজতে বন্ধুরা, খুব অল্প সময়ে কিন্তু ভাজা হয়ে যায়। তো দেখো সেমভাবেই আমরা কিন্তু এগুলোও কিন্তু ভেজে নেব। আবার একটি কিন্তু আমরা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের ফিশ ছাড়াই কিন্তু ফিশ ফ্রাইয়ের রেসিপিটা? কাঁচকলা দিয়ে খুব সুন্দর একটি ফ্রাই করে ফেলেছি। তো দেখলে বুঝতেই পারবে কতটা মুচমুচে আর কতটা ক্রাঞ্চি হয়েছে। ভেতরটা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর লাগছে, খেতে অনেক ভালো লেগেছে। বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই কাঁচকলার রেসিপিটা? কাঁচকলা দিয়ে সুন্দর একটি রেসিপি তৈরি করে ফেলেছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।